এই তুই কই যাস? কই যাস তুই?
আমি তো পড়তে যাচ্ছি মা।
আজকে কি বার?
আজকে শুক্রবার।
শুক্রবারের দিন। কি এর পর আজকে তোর?
আমি তো পড়তেই যাচ্ছি, আমার আজকে ক্লাস, স্যার ফোন দিছিল, বললো যে যেতে হবে।
তোর ফোনটা কই? তোর ফোনটা কই? দাঁড়া, এই তো পাইছি ফোন। তোর স্যারের নাম্বার বাই কর, স্যারের নাম্বার বাইর কর, স্যারের নাম্বার বাইর কর।
স্যারের তো নাম্বার নাই।
আজকে তোরে খাইছি আমি। আমার নাম্বার দেস না, আমি কি নাম্বার তো স্যারের বাইর করতে পারতাম না? দাঁড়ায় উনি আমি সব জানা আমার। তুই কার মাইয়া? আমিও দেখবো আজকে, দেখবো না স্যারের নাম্বার। এই তো বাবা, হ্যাঁ এই নয়, হ্যাঁ উনি তোর আমি বারোটা বাজে রিং। আর স্যারটা ধরে না কি দিলা? হ্যালো, হ্যাঁ স্যার ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, আমি এই তিশার মা। হ্যাঁ স্যার, আজকে শুক্রবারে ক্লাস নিবেন বুঝলাম না। কি কালকে ক্লাস শেষ? তা আমার মেয়ে কই যায়? ও আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা ধন্যবাদ, আচ্ছা স্যার রাখেন। তুই কার লগে যাস?
আমার তো পড়া ছিল, আমি তো যা
এই কথা কম, তো স্যারের লগে আমার কথা ফাইনাল হয়েছে। কার লগে যাস? দেখা করতে কার লগে যাস?
আমি আসলেই পড়তে যাচ্ছিলাম, আমি আমার মনে ছিল না।
তুই স্যারের নাম্বার বাইর করবি নাকি না? স্যারের নাম্বার বাইর করবি নাকি না? ল, কোন ছেলে মানি?
কোন ছেলে?
তো স্যার তো কইলো যে বৃহস্পতিবারই তো ক্লাস শেষ, কিসের আজকে ক্লাস?
আমি ভুলে গেছি আজকে যে শুক্রবার, আমার মনে ছিল না।
দেখো, তুই এখন নাম্বার বাইর করবি নাকি আমি বাইর করবো? তোরে খাওয়াইছি পড়াইছি এর লিগে, তোরে খাওয়াইছি পড়াইছি।